ব্রেকফাস্টে চায়ের সাথে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট এইভাবে ভাইরাল ডিম ভাজাটি বানিয়ে নিতে পারেন। আমিও বানিয়ে নিলাম ভাইরাল dauble egg fry. আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে কিভাবে এই ভাইরাল dauble egg fry বানাচ্ছি ঝটপট দেখে নিই। তার জন্য একটা ছোট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো মরিচও দিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। তার সাথেই সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই ডিমের টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুঁড়ো মশলাগুলো ভালোভাবে ডিমের সঙ্গে মিশে যাচ্ছে। তো দেখুন, কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে আমি গুলে নিয়েছি। এবার আমাদের dauble egg fry বানানোর জন্য আরও একটি ডিম লাগবে। তো আমি আগে থেকে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সেদ্ধ ডিমটা দিয়ে দেব। এবার এই ডিমটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নিতে হবে। ডিমটা যেন খুব বেশি লাল না হয়ে যায়, হালকা করে কিন্তু চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। তারপর গুলে রাখা ডিমটা এবার এই সেদ্ধ ডিমের ওপর ঢেলে দিতে হবে। আর এই ডিমটাকে এক সাইড থেকে মধ্যের জায়গাটায় রেখে দিয়েছি। তারপর ওপর থেকে এক টুকরো স্লাইস ব্রেড দিয়ে দিয়েছি। তবে আপনারা ব্রেড দিতে না চাইলে না দিতেও পারেন। এবার এটাকে দুটো চামচের সাহায্যে আলতো হাতে উল্টে দিয়েছি। আর দেখুন, নিচের দিকটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার অপর দিকটাও উল্টে দিচ্ছি। তো এই নাস্তাটার দুই দিকই কিন্তু আমাদের খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই dauble egg fry রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি YouTube চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ডিমটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার এখানে কিছু মশলা দিয়ে ডিমটাকে পরিবেশন করে নেব। এবার এই ডিম ভাজাটার মধ্যে থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। তারপর ওপর থেকে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ চাট মশলা আর তার সাথে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এখানে অল্প একটু পেঁয়াজ, আপনাদের হাতের কাছে শসা থাকলে দিতে পারেন। এবার সবশেষে অল্প একটু টমেটো সস দিয়ে পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।